আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন তো বৈশাখ মাস, বুরো ধান কাটার সময়, ধান কাটতেছেন। তো এই বছর কেমন ধান হয়েছে?
আলহামদুলিল্লাহ, অন্য বছর তো ভালো হয়েছে ধান।
আপনার প্রতি বিঘাতে কি পরিমাণে ধান হয়েছে?
20 মণ হইব।
প্রতি বিঘাতে 20 মণ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। মুরব্বী ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো অন্য অন্য বছরের তুলনায় এই বছর ধানের উৎপাদন কেমন হয়েছে?
ইনশাল্লাহ এবার অন্য অন্য বছর থেকে ধানের ফসল ভালো হয়েছে। এবার আবহাওয়া মনে করুন খুব সুন্দর আবহাওয়া গেছে, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। ইনশাল্লাহ ফলনও খুব উন্নত হয়েছে।